ইচ্ছেগুলো হারিয়েছে স্রোতের মোহনায়, তোমার মনের বারান্দায় আমার স্মৃতিগুলো নাই। ইচ্ছেগুলো হারিয়েছে স্রোতের মোহনায়, তোমার মনের বারান্দায় আমার স্মৃতিগুলো নাই। আমার মনটা যে আজ হায় মনের মাঝে নাই, আমার ইচ্ছেগুলো তাই পুইরা হইল ছাই। ইচ্ছেগুলো হারিয়েছে স্রোতের মোহনায়, তোমার মনের বারান্দায় স্মৃতিগুলো নাই। দুজন দুজনায় সে পথ এখন একলা একা, তুমি আমার নাই। ওরে যে পথ ধরে হেঁটেছি যে দুজন দুজনায়, সে পথ এখন একলা একা, তুমি আমার নাই। আমার স্বপ্নগুলো নাই ডুবলো হতাশায়, আমার ইচ্ছেগুলো তাই পুইরা হইল ছাই। ইচ্ছেগুলো হারিয়েছে স্রোতের মোহনায়, তোমার মনের বারান্দায় স্মৃতিগুলো নাই। একলা জীবন যাচ্ছে চলে, তুমি পাশে নাই, কেমন করে কাটাই বেলা, কেমনে বেঁচে রই। ওরে একলা জীবন যাচ্ছে চলে, তুমি পাশে নাই, কেমন করে কাটাই বেলা, কেমনে বেঁচে রই। আমার দুঃখগুলো তাই দেখার কেউ তো নাই, আমার ইচ্ছেগুলো তাই পুইরা হইল ছাই। ইচ্ছেগুলো হারিয়েছে।